তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ আমিও ভালো আছি। আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল দেখেই বুঝতে পারছেন যে ভিডিওটা বানের ভিডিও। তো সবার আগে আমি একটা কথা বলে দিই যে এখন যে ভিডিওটা আমি দিতে চলেছি এটা কোনো খেলার জিনিস না, একদম পরীক্ষিত বান। যাকে বান মারবেন সেই ব্যক্তি 3 দিনে মারা পড়বে, কোনো সন্দেহ নেই। কাজ হবে 100% গ্যারান্টি। একবার করে দেখুন, রেজাল্ট অবশ্যই পাবেন। আমি কিছুদিন আগেই একজনকে বান মারলাম, সে লোকটা মারা গেল। কি হয়েছিল, আমার একটা শিষ্য একটা মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটা নিজের থেকে তার জীবনে এসেছিলো এবং নিজের থেকে তার জীবন থেকে সরে গেছে। তো যখন সে সরে যায়, আমার বন্ধুটা মানে আমার শিষ্যটা সে সহ্য করতে পারে না। সহ্য না করতে পারে তার একটা ছবি ফেসবুকে ছেড়েছিল স্ট্যাটাসে, সেটা গ্রামের লোক দেখেছে। ওর বাবা তো পড়াশোনা কিছু জানে না, মূর্খ। তো গ্রামের লোক ওর বাবাকে বলেছে যে আপনার মেয়ের ছবি ওই ছেলেটা ছাড়ছে, যে কারণে ওর বাবা গ্রামের কিছু লোকজন নিয়ে তাকে মারতে এসেছে। তার বাবা মার সামনে তাকে যেভাবে হোক অপমান করেছে, খিস্তি করেছে তার বাবা মার সামনে। কী হয়েছে, কিছুক্ষণ পর আমার শিষ্যটা আমাকে কাঁদতে কাঁদতে ফোন করে যে গুরুজি এই ব্যাপার, যাকে আজ মন থেকে ভালোবাসলাম সেই আমার সাথে এরকম করলো। তো আমি দেখলাম ব্যাপারটা, দেখলাম যে এই ব্যাপার, ওর কোনো দোষ নাই, মেয়েটার কোনো দোষ নাই, মেয়েটাকে শাসনে রাখে, তাকে বাড়ি থেকে বেরোতে দেয় না, আরও কড়া শাসন। সাধারণ একটু ব্যাপার নিয়ে মানে আমাকে ফোন করলো কাঁদতে কাঁদতে, এই ব্যাপার, আমাকে এই বলেছে, খুব অপমান করেছে। আর আমিও চিন্তা ভাবনা করলাম না যে সামান্য একটা ব্যাপার নিয়ে তাকে মেরে দেবো। যাই হোক, ভুলবশত তাকে বানটা দিলাম। তাকে ডাইরেক্ট বললাম যে তুমি কি বান মারতে পারবা? সে বললো হ্যাঁ মারতে পারবো। তাকে বান দিলাম, রাত্রেবেলা কাজ করলো, সকালবেলা কী হলো, ওই লোকটাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে নিয়ে গেল, 5 বোতল রক্ত দিয়েছে, 5 বোতল। তারপরে নাকি শরীরে এক ফোঁটা রক্ত নাই। ডাক্তারও অবাক হয়ে গেছে যে রক্ত যাচ্ছে কোথায়, রক্ত কই শরীরে, 5 বোতল রক্ত দিয়েছিল, এক ফোঁটা রক্ত নাই শরীরে, পুরো শরীর সাদা হয়ে গেছিলো। লোকটা 3 দিনে মারা গেছে। তো চলুন কীভাবে কাজটা করবেন আপনাদেরকে জানাই। কাজটা করতে হবে শনিবার কিংবা মঙ্গলবার, অমাবস্যা কিংবা পূর্ণিমা, এই কয়টা দিনের মধ্যে আপনি কাজটা করতে পারেন। তার জন্য আপনাকে কী করতে হবে, শ্মশানে যেতে হবে। শ্মশানের বাঁশ ও দড়ি দিয়ে তীর বানাবেন, একটা ঘট কিনে আনবেন কামারের বাড়ি থেকে, পাল বাড়ির থেকে একটা ঘট নিয়ে আসবেন, ছোট্ট একটা 10 টাকা দামের। ওই ঘটের উপরে 3টা সিঁদুরের ফোঁটা মারবেন। আর সবথেকে ভালো হয় পায়রা আছে, কবুতর পায়রা, ওই পায়রা নেবেন একটা, পায়রা নিয়ে আর পায়রাকে বলি দেবেন। পায়রাকে বলি দেওয়ার পর পায়রার রক্ত আর সিঁদুর যদি এটা দিয়ে যদি কাজ করতে পারো, খুব সুন্দর কাজ হবে। তো পায়রার রক্ত আর সিঁদুর দিয়ে ওই ঘটে 3টা সিঁদুরে ফোঁটা মারবা, 3টা লম্বা লম্বা 3টা সিঁদুরে ফোঁটা দিলেন, হয়ে যাওয়ার পরে ওর উপরে আমের পাতা দিতে হবে, আমের পাতা। আর এরকমই পাতা যাতে একটা ডোগায় 5টা পাতা থাকে, ওই পাতাটা ঘটের উপরে বসিয়ে দিলেন, 5টা পাতা সিঁদুরে ফোঁটা দিলেন, ওই রক্ত সিঁদুরে ফোঁটা দিলেন। আর যদি পায়রা না পান এমনি সিঁদুরও হয়ে যাবে, তেল সিঁদুরও হয়ে যাবে। শুধু বৌনি করে কিনতে হবে এক দামে, ঠিক আছে?
তো সিঁদুরে ফোঁটা দেওয়ার পর শ্মশানের বাঁশ ও দড়ি দিয়ে তীর বানাতে হবে। আর সেই বাঁশটাই লাগবে যখন লাশ কাঁধে করে লাশ নিয়ে আসে, সেই বাঁশটা, সেই বাঁশ দিয়ে ধনুক বানাতে হবে, তীর ধনুক বাঁশ আর দড়ি দিয়ে হয়ে গেল। আপনি কি করবেন, শ্মশানে যদি কোনো মন্দির থাকে সেই মন্দিরে বসবেন, আর যদি মন্দির না থাকে যেখানে লাশ পড়ায় তার পাশে বসবেন। বসলেন, আপনার সামনে আপনার থেকে এক হাত দূরে এই ঘরটা থাকলো। আপনার হাতে যে তীরটা আপনি বানিয়েছেন সে তীরটাকে টেনে ধরবেন, টেনে ধরবেন, আর তীরে যে ইটা ওটা ঘটের সামনে থাকবে, যাতে আপনি যদি তীরটা ছেড়ে দেন যাতে তীরটা ঘটে লাগে। এভাবে আপনি তীরটা টেনে ধরে বসবেন। তারপরে যখন তীরটা টেনে ধরে বসবেন তখন আপনাকে একটা মন্ত্র জপ করতে হবে, শ্মশানকালীর মন্ত্র। মন্ত্রটা হচ্ছে কালী কালী মহাকালী কালকালী মাসানকালী শ্মশানকালীর দোহাই, অমুকের হাড় খামু মচমচাইয়া রক্ত খামু চুইসা, যদি আমারই মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের জটা সেরিয়া মা পার্বতীর চরণে পড়ে। এই ছিল আমার মন্ত্র, আর কোনো সন্দেহ নেই, আগেই বলে দিচ্ছি এটা কোনো খেলার জিনিস না। আমি নিজে পরীক্ষা করেছি, কাজ হয়েছে, তবেই আপনাদেরকে দিচ্ছি। আর যার উপরে বান প্রয়োগ করেছিলাম সে কিন্তু 3 দিনে মারা গেছে। আমি বলবো না সে লোকটার বাড়ি কোথায়, তাতে আমার অসুবিধা হতে পারে, তো আমি এটা বলবো না। কিন্তু আপনারা কাজ করে দেখুন, ফলাফল পেয়ে যাবেন। সে লোকটা মানে এই যে বানের যে রেঞ্জ, এই রেঞ্জটা একটু কম। বান কিন্তু অনেক বান আছে, এরকম এরকম বান আছে, সে লোকটা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক কাজ হয়ে যাবে, 7 সমুদ্র 13 নদী পার করে দেবে, এরকমও বান আছে। তো কিছু কিছু বান মানে যখন বানটা দূর থেকে মারা হয় ওটাকে বলে চালানি বান, বানটাকে চালান করে দেওয়া হয়। আর কিছু কিছু বান আছে সামনাসামনি মারা যায়। তো যখন আপনি বানটা চালান করবেন কি না, তখন সেই যদি শক্তি থাকে সে পার হয়ে যাবে। আর এই যে বানটা দিলাম এটার কিন্তু রেঞ্জটা একটু কম, মোটামুটি 50 কিলোমিটার। 50 কিলোমিটারের মধ্যে যদি কেউ থাকে তাহলে আপনি তাকে মারতে পারেন, কিন্তু হ্যাঁ নদী বা সমুদ্র এটা কিন্তু পার করতে পারবে না। আর আপনি যখন বান মারবেন দেখবেন যে 5 মিনিটের মধ্যে তার শরীরে উথাল পাতাল শুরু হয়ে গেছে, 24 ঘন্টার মধ্যে তাকে হাসপাতালে ভর্তি হতে হবে, সে বাধ্য। তো আমি যে মন্ত্রটা পাঠ করলাম এই মন্ত্রটা একবার করে বলবেন, একটি করে ফু দেবেন ওই তীরের উপরে। একবার করে মন্ত্র বলবেন, একটি করে ফু দেবেন, ওই ফুটা যাতে তীর হয়ে ঘটে লাগে, বুঝতে পারলেন? এভাবে ফু মারবেন, এইভাবেই ফু মারবেন যাতে ফুটা ওই তীর হয়ে ঘটে লাগে। তো একবার করে মন্ত্র বলবেন, একটা করে ফু দেবেন, 7বার মন্ত্র 7টি ফু হয়ে গেল। হয়ে যাওয়ার পর 7বারের বার ওই তীরটা ছেড়ে দেবেন, তীরটা ছেড়ে দেবেন যাতে তীরটা ওই ঘটে গিয়ে লাগে। যে ঘরটা সামনে আছে আপনার, যে ঘরটাকে আপনি সাজিয়েছেন, যে ঘটের দিকে তীর টেনে ধরে আছেন, তীর ছেড়ে দেবেন। 7বারের বার তীর ছেড়ে দেবেন, ঘটে লাগবে, আপনার কাজ শেষ।
তো আশেপাশে মানে ঘটের পাশে একটু ভোগ দিয়ে দেবা, 5 রকমের মিষ্টি দিয়ে দেবা বা 5 রকমের ফল, যেটা আপনার সুবিধা হয়। আর পারলে একটা পান একটা সুপারি দিয়ে দেবা, ঠিক আছে? পান আর সুপারি, মানে মা কালীকে মিষ্টি মুখ করালেন, এর থেকে বড় কিছু আর হতে পারে না। পান সুপারিতে সে সন্তুষ্ট। আর একটা ধূপকাঠি অবশ্যই লাগিয়ে দেবেন। সবথেকে ভালো হয় ধূপ, সবথেকে বেস্ট হয় ধূপ। কারণ আপনি যে শ্মশানে কাজ করবেন, শ্মশানে অনেক রকমের আত্মা, অনেক কিছুই থাকে, ডাকিনী যোগিনী ভূত প্রেত আত্মা, মহাদেব থাকে, মা কালী থাকে, চণ্ডাল থাকে, অনেক রকমের জিনিস থাকে শ্মশানে। তো শ্মশানে একটু ভোগ দেবেন, 5 রকমের ফল বা 5 রকমের মিষ্টি। শ্মশানকে ভোগ দিতে হবে। ভোগ দিলে কি হবে, সে আপনার সেফটি, সে আপনাকে রক্ষা করবে, সে নিজেরাই আপনাকে রক্ষা করবে। লোকে বলে না, অমুকে ভূতে ধরেছে, অমুককে ডাকিনী যোগিনী ধরেছে, অমুককে এটা করেছে। দেখুন, তারাও বোঝে, তারা কিন্তু শখ করে ধরে না। যখন আপনি কোনো ভুল করেন, যখন আপনি কোনো ভুল করেন বা তারা যাচ্ছে, তার রাস্তার সামনে আপনি দাঁড়িয়ে পড়লেন, তখন কিন্তু সে আপনার উপর আক্রমণ করে। আজ অবধি এমন কোনোদিন হয়নি যে কোনো ভূত নিজের থেকে এসে কাউকে ধরেছে, এটা কোনোদিনও হয়নি। হয় এরকম হয়েছে কেউ চালান করেছে, নাহলে এরকম হয়েছে যে আপনি তার চলাচলের পথে চলে এসেছিলেন আপনার ভুলের কারণে। তো শ্মশানে একটু ভোগ দিয়ে দেবেন, দেখবেন যে তারাই আপনাকে রক্ষা করবে। আর যখন আপনারা বানের কাজটা করবেন কি না, নিজের শরীরটা বন্ধ করে নেবেন, স্পেশালি নিজের শরীরটা বন্ধ করে নেবেন, যাতে কোনো যদি ভুলও হয়ে যায় আপনার ক্ষতি না হয়। তো এই ছিল আজকের ভিডিও, বানের ভিডিও। একটা রিকোয়েস্ট করলাম, কেউ কখনো পরীক্ষা করার জন্য এটা কোনোদিন ট্রাই করবেন না। আপনাদের যদি কোনো শত্রু থাকে, এরকম শত্রু যে তার সাথে আপনি কোনো মতে পেরে উঠতে পারছেন না, না শক্তিতে, না লড়াই করে, না রাজনৈতিকভাবে, না পুলিশ কেস করে, কোনো মতেই শত্রুর সাথে আপনি পারছেন না, কিন্তু ওই শত্রু দিন বা দিন আপনার ক্ষতি করে যাচ্ছে বা আপনি তার জন্য বাঁচতে পারছেন না, সে আপনাকে বাঁচতে দিচ্ছে না, এরকম পরিস্থিতি যদি হয়ে থাকে, সেখানে নিজের জীবন বাঁচানোর জন্য আরও 10 জনের জীবন নিয়ে নাও, কোনো দুঃখ নাই। তুমি নিজের জীবন বাঁচানোর জন্য সেরকম যদি 10 জন লোক থাকে যে আপনার ক্ষতি করছে বারবার, আর এরকম লোক এই পৃথিবীতে না থাকাই ভালো, যে অকারণে অমুককে অমুকে ক্ষতি করে বেড়ায়। তো এরকম লোক পৃথিবীতে না থাকাই ভালো। যে আপনার ক্ষতি করবে তাকে আপনি ক্ষতি করুন। আর আমি এই বান মারার মন্ত্র দিয়েছি, তো বান কাটারও মন্ত্র দেবো। আর এরকম কাটার মন্ত্র দেবো যে বানটা ঘুরে যাবে, যে মেরেছে তার উপরে বানটা ঘুরে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দেই সেটা নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি কার্যকরী মনে হয় নিজের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন যাদের এই জিনিসটা দরকার। আশা করি অনেক লোকেরই এই জিনিসটা দরকার। তো আপনাদেরকে বলবো, আপনাদের যদি শত্রু থাকে তবেই গিয়ে আপনারা কাজ করুন, ভালো মানুষের উপরে কাজ করতে যাবেন না। যে আপনার কোনো ক্ষতি করেনি তাকে কিন্তু কোনো ক্ষতি করবেন না। একটা কথা মাথায় রাখবেন, মাথার উপরে একজন আছে, সে সব দেখছে, ঠিক আছে? তো ভালো মানুষকে কখনো ক্ষতি করতে যাবেন না। একটা খারাপ মানুষ যদি আপনাকে বারবার ক্ষতি করে তাকে আপনি বান মারুন, তাতে কোনো গুনাহ নাই। সে আপনার ক্ষতি করছে, তো আপনি বাঁচার জন্যই কাজটা করেছেন, এই তো, তাতে কোনো গুনাহ নাই। তো তার জন্য আমি আপনাদেরকে পারমিশন দিলাম। আর একটা কথাই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু আমার মাধ্যমে। তো বন্ধুরা, এই নিয়েই ভিডিও শেষ করলাম। আর সবাইকে জানাই ভিডিওটা দেখার জন্য তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিকের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।